তো বর্তমানে ছেলেরা কেমন জানো তারা শাশুড়িকে বলে মম আর শ্বশুরকে বলে ড্যাডি তার বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি আর ছেলেদের কি বলে ডাকে তুমি শোনো বলো এংলা ক্যাংলা ভোলা বেটে এইগুলো বলে ডাকে আর মেয়েরা হলো রানি গো রানি রানী না নানি মেয়ে সন্তানকে কি বলে ডাকে না কি বলে ডাকে ঢেঁকি কোথায় পেটি কোথায় খাদি বলতে আচ্ছা বুঝান তুমি বলো তো এই দুনিয়াতে বাম্মার কাছে কার কদরটা বেশি মেয়েদের কদর বেশি নাকি ছেলেদের কদর বেশি আমি তো অবশ্যই বলবো যে মেয়েদের কদর বেশি তো আমি বলবো যে ছেলেদের কদর বেশি কেন তাহলে শোনো একটা মেয়ে তার বাবা মা ছোটোবেলা থেকে কত কষ্ট করে লালন পালন করে তার কত কষ্ট করে লেখাপড়া শিখে উকিল ব্যারিস্টার করেছে সেই মেয়ে যখন স্কুল কলেজে পড়তো তখন তার বাবা মা বলতো নামিয়ে তখন সেই মেয়ে কি বলতো যে আমার হাতে সময় নেই আমার স্কুলে যেতে হবে আমার খাতা ছাড়তে হবে নানান বাহানা এত লালন পালন করার পরেও গাঁটের টাকায় তাকে বিদায় করতে হলো যেই মেয়ে তার বাম মাকে পানি দিত না সেই মেয়ে দেখো শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর শাশুড়ি কত শিবযত্ন করছে কিংবা শাশুড়ির পা ধুয়ে দিচ্ছে তাহলে মেয়েদের কোনো কদর আছে আচ্ছা তুমি শুনে বলো তারপরে আমি বলছি তাই বলছি শোনো মেয়ে সবাই জানে অ চল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট কা মেয়ে মানে সবাই জানে অ চল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট ঝিফাকা টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট জিফাকা আচ্ছা তুমি যে বলছো মেয়েরা অচল টাকা তাই তো তাহলে তুমিও শুনে রাখো মেয়েরা যদি হয় অচল টাকা তাহলে ছেলেরা হলো ধেরে ইঁদুর কেন কেন বলো তো কারণ ইঁদুর যেমন সারা বছর ঘরের বস্তা কেটে ধান করে করে খায় ঠিক তেমনই ছেলেরাও সারা বছর তার বাম্মার টাকা পয়সা ধ্বংস করতে থাকে আর তুমি যে বলছো মেয়েদের টাকা পয়সা খরচ করে বিয়ে দিতে হয় আরে বোকা এটা তো আল্লাহর হুকুম কোরআন হাদিসের কথা যে ছেলে হলে তাকে অবশ্যই বিয়ে দিতে হবে আর তুমি কি বলতে চাইছো তোমার পিছনে টাকা পয়সা খরচ করে না তোমার থেকে কত কষ্টে লালন পালন করলো পড়াশোনা শেখালো আবার ঘর বেঁধে দিতে হচ্ছে আর যে বাম্মা তোমার এত কষ্ট করে লালন পালন করলো পড়াশোনা শেখালো দুদিন পরে বিয়ে হয়ে গেলে তুমি লোকের কাছে বলে বেড়াচ্ছ যে আমার বাম্মা থেকে আমার শ্বশুর শাশুড়ি ভালো তাহলে ছেলেরা কত অধম তুমি চিন্তা করো তুমি সুরাওয়ালা দেখি তাই আমি সরে বলছি শোনো পুরুষ মানে সবাই জানে ধীরে ইঁদোর আব্বাজানের পকেট কেটে রে চুর চোর পুরুষ মানে সবাই জানে ধীরে ইঁদোর আব্বাজানের পকেট কেটে রে চুর চোর বে হয়ে গেলে সবার কাছে বলে আব্বা মায়ের থেকে ভালো শ্বশুর মানে সবাই জানে করে শাশুড়ে কেমন দিলাম আচ্ছা বুঝান তোমার পিছনে তোমার বাবা মা কত সম্পদ নষ্ট করেছে তুমি কি জানো তোমার তো ছোটবেলা থেকে লেগে পড়া তোমার তো এখন সপ্তাহে সপ্তাহে দেখাচ্ছে তোমার বিয়ের সময় তুমি আবার বলছো যে আমার ইংলিশ খাল লাগবে না আমার বাংলা খাল লাগবে আমার বাইশ ক্যারেটা সোনা লাগবে না আমার ছাব্বিশ ক্যারেটে সোনা লাগবে তাহলে মেয়েদের কোনো কদর আছে নাকি আরে মেয়েরা হলো যা যা বর কখনো শ্বশুর কখনো বাপের বাড়ি আচ্ছা তুমি শুরে বলো আমি বলছি শোনো চন্দ্রে বন এই কখনো বাঁধে ঘর তোরা হলি যা যাবর শুনরে বল এখন তোরা এমন স্বার্থ পার কোথায় কখনো বাঁধে ঘর তোরা হলি যা যাবর পিতা মাতার সম্পদ করে দিলি গড়বাদ পিতা মাতার সম্পদ করে দিলি গড়বাদ গাঁটের টাকা বিক্রি করতে হয় রে বোকা সবাই জানে অচল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেটে যে আরে মেয়ে মানে সবাই জানে অচল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেটে যে তো বর্তমানে ছেলেরা কেমন জানো বলো তারা বাম্মাকে ভাত দেয় না কিন্তু ফকির ডেকে খাওয়ায় যে বাম্মা থেকে এত কষ্টে লালন পালন করে সেই ছেলের পড়াশোনা শিখে সেই ছেলের জীবন করে দিল সেই ছেলের বিয়ের পর তার বাম্মা সেই ছেলের কাছে ভারী হয়ে গেল ছেলের বউ বলছে যে এই বুড়ো বুড়ির জ্বালায় টেকা যায় না সেই ছেলে তার বউ বাচ্চাকে নিয়ে অট্টালিকায় সুখে দিন কাটাচ্ছে কিন্তু যে বাম্মা এত কষ্টে লালন পালন করলো সেই বাম্মা আজ থাকছে বৃদ্ধার সময়ে আর সেই বাম্মা তার তার মেয়ের কাছে গেলে সকল দুঃখ কষ্ট ভুলে যায় কত ভালোবাসা পায় তাহলে তোমাদের মতো ছেলেদের বাম্মা মানুষ করে কী লাভটা পেলো আচ্ছা তুমি সুরে বাড়া দেখি তাই আমি সুরে বলছি শোনা হ্যালো বাপ মাকে ভাত দেয় না কলে রয়ে মনের দুঃখ দূর হয় মেয়ের কাছে গেলে বাপ মাকে ভাত দেয় না কলে রয়ে ছেলে মনের দুঃখ দূর হয় মেয়ের কাছে গেলে আবার টাকা পয়সা করলে চাকরি ব্যবসা আবার পয়সা করলে চাকরি ব্যবসা সেই বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখ সিঁড়ে পুরুষ মানে সবাই জানে ধেরে ইদোর আব্বা জানের পকেট কেটে রে চুরচুর আচ্ছা বুঝান তুমি যে আমাদের ধেরে ইঁদুর বলছ সে ঠিক আছে আমরা মারলাম আমরা যদি ধরে ইঁদুর হই তোমরা তাহলে কি হবে বলো তো তোমরা হবে যোগ যোগ যেরকম মানুষের রক্ত চুষে খায় ঠিক তেমনই সারা জীবন মেয়েরা তার বাম্মার ঘাড়ের রক্ত চুষতে থাকে তোমার বিয়ের সময় তো যা খরচ করলোই করলো তুমি ফের তোমার বাম্মার কাছে গিয়ে বলছো যে তোমার জামায় একটা চাকরি পেয়েছে এক লাখ টাকা লাগবে তাও দিলো ফের তার এক বছর তুমি তোমার বাম্মার কাছে গিয়ে বলছো যে তোমার জামাই চাকরিটা হয়নি পঞ্চাশ হাজার টাকা লাগবে একটা দোকান দেবে তাও দিল যত জায়গা টাকা পয়সা গাড়ি বাড়ি যা ছিল সব দিয়ে দিল তাহলে মেয়েদের কদর আছে নাকি মেয়েরা তার বাম্মা শুধু টাকা ধ্বংস করতে আসে তাই তাই আমি তোমার বলছি শোনো আমি বলছি শোনো বলো নরে বিয়ের পরে বারে বারে করি শেষ জালাতন যজ্ঞের মতন শাসন বিয়ের পরে পারে বারে করি শেষ জালাতন দেখ খুটি নাটি করে ঝগড়া ঝাঁটি দেখ খুটি নাটি করে ঝগড়া ঝাঁটি পঞ্চাশ হাজার কিনবে জমিন কেটে দুই কাটা মেয়ে মানে সবাই জানে অচল চল টাকা মেয়ে মানে বাপ মায়ের যে ফাঁকা মেয়ে মানে সবাই জানে অ চল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা তো বর্তমানে ছেলেরা কেমন জানো তারা শাশুড়িকে বলে মম আর শ্বশুরকে বলে ড্যাডি তার বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি আমি আমার শ্বশুর শাশুড়ির মম ডাক বলে কি বলবো আমার মা আমার কিরম করে ডাকে আনো এই গেলে কেন আই দুটো খেয়ে যা আর এরাম করে ডাকে আর আমার শাশুড়ি আমার কিরম করে ডাকে আনো ফিরোজ ও সোনা একে খেয়ে যাও আর আমার মা করে খাওয়ায় আর আমার শ্বশুর গেলে আমার শাশুড়ি ডবল ডিমের আমলেট করে খাওয়ায় তাহলে আমি আমার শ্বশুর শাশুড়ির মনটার বলব তো কী বল আরে ওটা তো দুদিনের ভালোবাসা এই যে সামনে বগরা ঈদ আসছে খাসি দুম্বা মোষ তাদের কত সেবা যত্ন করবে গোসল করায় গায়ে তেল মাখায় কিন্তু তারা তো জানে না যে দুদিন পরে তাদের কুরবানি হতে হবে আর তোমার শ্বশুর শাশুড়ি এখন যে তোমার সেবা যত্ন করছে আরে ওটা তো তোমার ছাড়ার প্ল্যান তোমার টাকা পয়সা লুটে ফুটে খাওয়ার প্ল্যান তুমি কি জানো তাই আমি তোমার বলছি শোনো বলো শ্বশুর কে বলে শাশুড়ি কি বলে ড্যাডি শাশুড়ি কি বলে মম আব্বা নাকি হলো কালপেটি আম্মা নাকি হলো জম দেখো শালা এলে মুরগি তখন ফেলে দেখো শালা তখন ফেলে মামা এলে বাসি পান্তায় কাটালো পুরুষ মানে সবাই জানে ভেঁড়ে ইদোর আব্বা জানের পুরুষ মানে সবাই জানে ভেঁ রে ইদোর আব্বা জানের পকেট কেটে করের চুরচু আচ্ছা বুঝান একটা পরিবারে যদি একটা মেয়ে সন্তান হয় তাহলে তাদের বাম্মার মুখ হাঁড়ি হয়ে যায় আর একটা পরিবারে যদি একটা ছেলে সন্তান হয় তাহলে তারা কত খুশিতে পাড়াইতে মিষ্টি বিল্লি করে খাওয়ায় আর সেই সন্তানের ভালোবাসে কি ডাকে জানো কি সোনা চাঁদ রাজপুত্র সোনা বাপ আর সেই মেয়ে সন্তানটি কী বলে ডাকে জানো কী বলে ডাকে ঢেঁকি কোথায় টেপি কোথায় খাদি এরম বলে ডাকে মেয়েরা হল অবহেলার পাত্র বুঝলে আমি বলছি শুনো বলো মেয়েদের জীবন পচাবে গুণ শোন বলি আরে মেয়ে হয়ে জন্ম নিলে আব্বা মায়ের জীবন ঘুর নারী অবহেলায় থাকে বাপ মার গলায় নারী অবহেলায় থাকে বাপ মার গলায় আব্বা মা খুশি হয় আব্বা মা খুশি হাই হলে এক বেটা মেয়ে মানে সবাই জানে অ টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট ফাঁকা মেয়ে মানে সবাই জানে অচল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট ফাঁকা আচ্ছা তুমি যে বললে মেয়েরা পচা বেগুন তাই তো আরে মেয়েরা পচা বেগুন নয় মেয়েরা হলো ফুলের মতো ফুলের মতো বলে তো নবীজি মা ফতেমার নাম রেখেছিলেন জোহরা জোহরা মানে হলো ফুলের কলি আর নবীজি মা ফতেমাকে কতই না ভালোবাসতেন আর তুমি যে বলছো ছেলেদের সোনাবাব রাজকুমার কত কি বলে ডাকে তাই তো আর মেয়েদের কি বলে ডাকে জানো আল্লাহ সুন্দরী রূপসী ডলি বিউটি এগুলো কাদের বলে বলে ছেলেদের আরে ছেলেদের কি বলে ডাকে তুমি শোনো বলো এংলা, ক্যাংলা ভোলা বেটে এইগুলো বলে ডাকে আর মেয়েরা হলো রানী গো রানী রানী না নানি আর ছেলেরা হলো পচা ঢেঁড়স তাই আমি তোমার বলছি শোনো ওরে পুরুষ প্রচার হের ওরা কি তা জানিস না মেয়ে হলো ফুলের মতন সেই কথা কি মানিস না ওরে পুরুষ প্রচার হেরসুদ ওরা কি তা জানিস না মেয়ে হলো ফুলের মতন সেই কথা কি মানিস না আপা মায়ের তরে কত প্রেম অন্তরে আপা থাক না যত দূর পুরুষ মানে সবাই জানে ভেড়ে ইদূর আব্বা জানের পকেট কেটে করে রে চুর চোর ওরে পুরুষ মানে সবাই জানে ভেড়ে ইদূর আব্বা জানের পকেট কেটে করে রে চুর চোর আচ্ছা আমরা যদি এরকম ঝগড়া করতে থাকি তো সারা দিন রাত পেরিয়ে যাবে তবুও ঝগড়া শেষ হবে না আসল কথাটা কি জানো ভাই বোন সবার কদর সমান বাম্মা মেয়ে সন্তানকে যেমন ভালোবাসে তেমনি বাম্মা ছেলে সন্তানকে তেমনই ভালোবাসে আর বোন ভাইকে যেমন ভালোবাসে তেমনি ভাই বোনকেও তেমনই ভালোবাসে এ বাঁধন হলো বিনা সুতার বাঁধন দুনিয়ার যে যে প্রান্তেই থাকুক না কেন বাব্মা ভাই বোন তাদের ভালোবাসা সারা জীবন পর্যন্ত তাদের স্নেহ মমতার বাঁধন সারা জীবন খুলবে না তাই স্বচ্ছন্দে কবির মনের তামান্না নিয়ে কবি লিখছেন ভাই বোন মায়ের বাঁধন প্রেমে সুতা কাটবে না কই মে হানন দুজন সমান মিছে দন্দে হাঁটবো না ভাই বোন মায়ের বাঁধন প্রেমে সুতা কাটবে না কই মে হানন দুজন সমান মিছে দন্দে হাঁটবো না শুন বলি ও বোন তুই সাথে রাজার ধন

কে ভালো শাশুড়ি শ্বশুর জন্মদাতা পিতা মাতার দেয় ধোকা পুরুষ মানে সবাই জানে ভিড়ে ইদুর আব্বা জানের পকেট কেটে করে রে চুরে এই মানে সবাই জানে অ চল টাকা মেয়ে মানে বাপ মায়ের পকেট যে ফাঁকা পুরুষ মানে সবাই জানে ধীরে দূর আব্বা জানের পকেট কেটে করে রে